নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাচ্চাদের টিফিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এখানে নিয়েছি হাফ বাটি সুজি, তার সাথে এক বাটি পরিমাণ আটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ভিজতে দেব। সুজিটাও খুব ভালোভাবে ফুলে যাবে, আটাটাও ভালো করে ভিজে যাবে। দেখুন বন্ধুরা, এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি সবজি নিয়েছি, আলু নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আপনারা চাইলে গাজর ক্যাপসিকামও দিতে পারেন। আর নিয়েছি একটুখানি কুচনো কাঁচা লঙ্কা। এইবার দেখুন আমার সুজিটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। আমি এখানে দু চামচ দিয়েছি। টক দই দেওয়ার পর খুব ভালোভাবে এটা আমি আবারও ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে। জিরে দেওয়ার পর আমি বাঁধাকপি আলু একসাথে দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো। দেওয়ার পর সব কিছু ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি এটা সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। আমি এটা সুজির যে ব্যাটারটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালোভাবে আবারও একসাথে আমি মিশিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি চিনি। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা সব কিন্তু শুষে নিয়েছে, সুজিটা ফুলে যেতে ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি জল। জল দিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। এবার দেখুন ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। ডাবুর সাহায্যে এইভাবে এইভাবে এটাকে মিলে দিলাম। আপনারা পরিমাণে বড় ছোট বানিয়ে নিতে পারেন। দেখুন এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দু তিন মিনিট এটা রেখে দেব। দু তিন মিনিট পর আমি এটা খুলে নেব, তাহলে কিন্তু এক সাইডটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটা পাল্টে দেব। এটা পাল্টে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। আমি আরও একবার এটা ঢাকা দিয়ে দেব। আরও এক মিনিট রেখে তারপর আমি ঢাকাটা খুলে নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব।
এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি বাটার। বাটার দিয়ে আমি এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে এটাকে ভেজে তুলে নিতে হবে। এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। বাচ্চারা প্রতিদিন রুটি সবজি খেতে খেতে বন্ধুরা বোর হয়ে যায়। এরকম মাঝে মধ্যে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা এটা খুব আনন্দ করে খেয়ে নেবে। আপনারাও এইভাবে বাচ্চাদেরকে টিফিনে বানিয়ে দেবেন, আশা করছি আপনাদের বাচ্চাদেরও এটা খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর আজ যারা আমার চ্যানেলে নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর এই টিফিনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।